عهدا علينا
বন্ধুরা, ইতিহাসের এই মহান যোদ্ধা যে কত বড় শক্তিশালী ছিল সেটা যদি একটু আন্দাজ করতে চান তাহলে বলি যে ইসলামের পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যোদ্ধাকে সাইফুল্লাহ নাম দিয়েছিলেন। সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি, মানে ওনার নাম রাখা হয়েছিল আল্লাহর তরবারি।
أبدا لن نحيد، أبدا لن نحيد، أبدا لن نحيد عن خطى الإيمان.
খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন কোরাইশ বংশের, তাই তার জন্মের পর কোরাইশদের ঐতিহ্য অনুযায়ী খালিদ রাদিয়াল্লাহু আনহুকে পাঠানো হয় মরুভূমির বেদুইনদের কাছে। এখানে মরুভূমির শুষ্ক বিশুদ্ধ আলো বাতাসে পালক মায়ের কাছে অর্থাৎ দুধ মাতার কাছে তিনি লালিত পালিত হন। পাঁচ বা ছয় বছর পর তিনি ফিরে আসেন নিজের বাবা মায়ের কাছে। মক্কার কুরাইশ অভিজাত শ্রেণীর তিন গোত্রের মধ্যে একটি গোত্রের নাম ছিল বনি মাখজুম। বন্ধুরা, আপনাদেরকে বলবো যে খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন বনি মাখজুম গোত্রেরই একজন। এই বনি মাখজুম গোত্রের দায়িত্ব ছিল যে কোনো যুদ্ধের অভিযানে সামনে থেকে নেতৃত্ব দেওয়া এবং শত্রুর আক্রমণ প্রতিরোধ সহ কুরাইশদের নিরাপত্তা নিশ্চিত করা। এই জন্যেই এই গোত্রের প্রত্যেকে বেড়ে উঠত এক একজন দক্ষ যোদ্ধা হয়ে। তরুণ বয়সেই তিনি যোদ্ধা ও কুস্তিগির হিসাবে অনেক খ্যাতি অর্জন করেছিলেন। বন্ধুরা, যখন ইসলামের পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পান এবং মানুষকে ইসলামের ছায়াতলে আসার আহ্বান জানানো শুরু করেন, ওই সময় খালিদ বিন ওয়ালিদ ওই সব লোকদের সাথে মিলিত ছিল যাদেরকে ইসলামের সবচেয়ে কট্টর দুশ্মন বলে মনে করা হতো। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের উনিশ বছর পর্যন্ত খালিদ বিন ওয়ালিদ কাফেরই ছিল। ইনি সেই সময় ইসলামের এত বড় দুশ্মন ছিল যে সব সময় ইসলামকে শেষ করার কথাই ভাবত। কিন্তু বন্ধুরা, আল্লাহ তাআলার ইচ্ছা একটু অন্যই ছিল। কেই বা জানে আল্লাহ কাকে কখন হেদায়েত দেয়, আর এটাই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর সাথেই ঘটেছিল। বন্ধুরা, যখন মুসলমান আর কাফেরদের মধ্যে যুদ্ধ হতো তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কাফিরদের হয়েই সেই যুদ্ধে সেনাপতি নিযুক্ত থাকত, কেননা তিনি যুদ্ধটাকে দারুণভাবে পরিচালনা করতে পারত। বন্ধুরা, হুদাইবিয়ার সন্ধির পর খালিদ রাদিয়াল্লাহু আনহু অনেক পেরেশানিতে দিনকাল কাটাতেন। আর ওনার পেরেশানির একটাই কারণ ছিল যে islam দিনের পর দিন অনেক শক্তিশালী হয়ে উঠছিল আর পুরো বিশ্বে islam ধীরে ধীরে ছড়িয়ে পড়ছিল। বন্ধুরা, উনি সবসময় একটা কথাই ভাবতেন যে কী এমন কারণ আছে যে কাফেররা মুসলমানদের যুদ্ধের মাঠে অনেকবার চ্যালেঞ্জ করেছে। অন্যদিকে কাফেরদের কাছে অনেক নামি দামি অস্ত্রশস্ত্র, শক্তিশালী যোদ্ধা তাদের সাথে থাকা সত্ত্বেও কাফেররা মুসলমানদের সামনে মুখ থুবড়ে পড়ে থাকে। ওনার মাথায় এই সব আজব আজব খেয়াল সবসময় ঘুরে বেড়াতো। উনি ভাবত যে কী এমন কারণ আছে যার কারণে মুসলমান সবসময় যুদ্ধে জিতে যায়। এমনটা তো নয় যে মুসলমানদের কাছে কোনো অদৃশ্য শক্তি আছে।
মাঝে মাঝে ওনার মাথায় এটাও আসতো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিই আল্লাহর রসুল। বন্ধুরা, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক চিন্তা আর পেরেশানির পর হঠাৎ করে একদিন ওনার বড় ভাইয়ের কাছ থেকে খালিদের একটি চিঠি আসে। সেই চিঠিতে লেখা ছিল যে, হে খালিদ, তুমি কোথায় আছো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করেছে যে খালিদ আসলে কোথায়। ওই চিঠিতে লেখা ছিল এটাই যে তুমি এই অন্ধকার দুনিয়া থেকে বেরিয়ে আলোর পথে চলে এসো, অর্থাৎ ইসলামের ছায়াতলে এসো এবং ইসলামের সাথে জুড়ে যাও। এই চিঠি পড়তেই খালিদ রাদিয়াল্লাহু আনহু এতটাই অনুপ্রাণিত হয়েছিল যে তিনি খুব তাড়াতাড়ি পয়গম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে islam কবুল করে নেন। বন্ধুরা, হাদিসে আছে খালিদ রাদিয়াল্লাহু আনহু islam গ্রহণের কয়েক মাস পরে মদিনা থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের দাওয়াতপত্র পাঠান বুসরার গাসান গোত্র প্রধানের কাছে। সেই চিঠি প্রাপকের হাতে পৌঁছানোর আগেই ঘটে আরেক কাণ্ড। পত্রবাহক বুসরায় যাওয়ার পথে বালক্কায় নিযুক্ত থাকা তৎকালীন রোমান সম্রাটের প্রতিনিধি গুরহা বিন আমর আটক করে তাকে। এরপর হাত পা বেঁধে চালানো হয় অমানবিক নির্যাতন এবং শেষে তাকে হত্যা করা হয়। দুধ হত্যা সকল সময়ে জঘন্য অপরাধ বলে গণ্য করা হয়। এটা ছিল যুদ্ধ ঘোষণার শামিল। মদিনায় খবর আসতেই ক্ষোভের আগুন ছড়িয়ে পড়ে চারিদিকে। ফলে অন্যায়কে আশকারা নয়, বরং অপরাধীকে পাকড়াও করতে বেছে নেওয়া হলো যুদ্ধের পথ। সামনের সৈনিকদের পেছনে ডান দিকের সৈনিকদের বামে নিয়ে একটি কৌশলগতভাবে সাজালেন। তার নেতৃত্বে আরেকটা নতুন উদ্যোগে যুদ্ধ আরম্ভ করে মুসলিম সৈনিকরা। তাই ক্ষমতাশীল ছিল যে শত্রুরা তার নাম শুনলে থরথর করে কাঁপা শুরু করে দিত, যার নাম হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বুদ্ধি আর ক্ষমতাটাকে কাজে লাগিয়ে তারপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা পদে বসতেই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কমান্ডার পদ থেকে সরিয়ে দিয়েছিলেন, যার কারণে তখন থেকে নিয়ে আজ পর্যন্ত অনেক ব্যক্তি মনে করেন যে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো শত্রুতা ছিল। আসলে সেটা একদমই ভুল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই পদ থেকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই জন্যই সরিয়ে দিয়েছিলেন, সবার মধ্যে একটি ভুল ধারণা ছিল যে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে যুদ্ধেই যায় সেই যুদ্ধে জয়ী হয়। অর্থাৎ সবাই এটাই ভাবতে লাগলো যে যুদ্ধে খালিদ থাকবে না সেই যুদ্ধ মুসলিমরা এমনিতেই হেরে যাবে। সবার মধ্য থেকে এই ভুল ধারণাটা সরানোর জন্যই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই কমান্ডার পদ থেকে সরিয়ে দিয়েছিলেন। এই ভুল ধারণাটা সবার মন থেকে সরানোর জন্যই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর্মি চিফ পদ থেকে সরিয়ে তার জায়গায় আল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই পদটা দেওয়া হয়েছিল।
কিন্তু আল্লাহ তাআলার ইচ্ছা একটু অন্যই ছিল। মুসলমানরা ইয়ারমুকের যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছাড়াই এক দারুণভাবে জয়লাভ করেছিল। সেই যুদ্ধে জয়লাভের পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর মধ্যে ঢুকে সকলের সামনে একটি খুতবা দিয়েছিল। তিনি সকলের উদ্দেশ্যে বলেছিলেন, হে ইমানদারগণ, আমি তো তোমাদের মধ্যে এই ভুল ধারণাটাই মেটাতে চেয়েছিলাম। তোমরা কি মনে করো আমরা যে যুদ্ধে জয়লাভ করি সেটা কি শুধু খালিদের জন্যই? কখনোই না। আমাদের যুদ্ধে জয়লাভ তো খালিদের রবের জন্যই হয়। কাল যদি খালিদ রাদিয়াল্লাহু আনহু না থাকে তাহলে তোমরা কি মনে করো islam শেষ হয়ে যাবে? কখনোই না, islam তো কেয়ামত পর্যন্ত থাকবে। বন্ধুরা, আপনাদেরকে বলবো যে খালিদ রাদিয়াল্লাহু আনহু তার পুরো জীবনে কমসে কম একশোটারও বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। অবাক করা বিষয় এটাই যে পুরো দুনিয়ার মধ্যে এমনই একটি আর্মি চিফ ছিলেন যে কিনা কোনো যুদ্ধেই পরাজয় বরণ করেননি। এমনকি তিনি islam গ্রহণের এমনকি তিনি islam গ্রহণের আগে islam এর বিরুদ্ধে যে যুদ্ধটা করেছিলেন, ওহুদের যুদ্ধ, সেই যুদ্ধেও তিনি জয়লাভ করেছিলেন। আটান্ন বছর বয়সে খালিদ রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুশয্যায় বিছানায় শুয়েছিলেন তখন তার চারিপাশে সাহাবারা ঘিরে দাঁড়িয়েছিল। তিনি তাদের উদ্দেশ্যে কেঁদে বলেছিলেন, তোমরা কি আমার সারা শরীরে একটাও খালি জায়গা দেখতে পাচ্ছ যেখানে তীর বা তলোয়ারের দাগ নেই? সব যুদ্ধে যাওয়ার আগে আমার তো একটাই ইচ্ছা ছিল যে যুদ্ধে যেন আমি শহীদের দরজা পাই, কিন্তু আফসোস, আমি যুদ্ধক্ষেত্রে না মরে এখানে উটের মতো বিছানায় মারা যাচ্ছি। তখন একজন সাহাবা তার উদ্দেশ্য বলেন, আপনি যুদ্ধক্ষেত্রে কখনোই মরতে পারেন না, কেননা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সাইফুল্লাহ নাম দিয়েছিলেন, আর সাইফুল্লাহ মানে আল্লাহর তরবারি। আর যদি কোনো যুদ্ধে কারোর তরবারির আঘাতে আপনি শহীদ হতেন তাহলে কাফেররা এটা বলার সাহস পেয়ে যেত যে দেখো আল্লাহর তরবারি ভেঙে গেছে, যা কখনোই হওয়া সম্ভব নয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমরা আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লাগার সবথেকে সুন্দর পন্থা এটাই, লাইক দেওয়া। আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন।
देखा है जब उसने लगाया नारा है। अना फ़ारिसुस सदीद, अना खालिद बिन वलीद, अना।